রূপার স্কুল জীবন শেষ। এখন সে একটি নতুন কলেজে ভর্তি হয়ে একটি হোটেলে থাকাশোনা করে। শোন মা, তুই কিন্তু রাতের বেলা ভয় পাস, তুই একটু সাবধানে থাকবি কিন্তু ওই হোটেলটাতে।
তোর বাবা কিন্তু ঠিক বলেছে, লাইট অফ করে ঘুমাস না, তুই কিন্তু লাইট অফ করে ঘুমালে খুব ভয় পাস। আরে ধুর মা, তোমরা যে কি বলো না, আমি এখন বড় হয়েছি, আমি এখন শুতে পারবো।
তারপর তার বাবা মা চলে যায়।
মা আর বাবাদেরকে তো বলেই দিলাম, কিন্তু আমি লাইট অফ না করে অন করে ঘুমাবো। আমার সামনে আছে চারটা রুম, চারটা রুম থেকে কেউ নেই, শুধু আমাকে একলা থাকতে হবে।
তারপর রূপা বাইরে যায়, বাইরে গিয়ে দেখে বাইরের পরিস্থিতি কিরকম।
আমার থেকে বাকি তিনটা রুম অনেক দূরে, এই রুমটাই অনেক কাছে আছে। এই রুমটাতে কোনো নতুন মেয়ে আসলে আমি বন্ধুত্ব করে নেব, যাতে আমরা দুজন একসাথে থাকতে পারি। তাহলে আমার আর আর ভয় করবে না।
তারপর রূপা গিয়ে শুয়ে পড়ে। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রূপা আবার কলেজে যাওয়া শুরু করে। দেখতে দেখতে এক সপ্তাহ পার হয়ে গেল। তাদের হোটেলের সব রুম ভরে যায়, কিন্তু তার সাথে রুমটি এখনো খালি পড়ে থাকে। তারপর সে তাদের হোটেলের ম্যানেজারের সাথে কথা বলতে যায়।
আসলে ম্যাম, এই হোটেলের সব ঘর ভরে গেছে, শুধু আমার সামনের রুমটা এখনো খালি পড়ে আছে কেন? আসলে ওটা তো স্টোর রুম, ওটাতে মানুষ থাকবে না।
ম্যানেজারের কথা শুনে রূপা খুব দুঃখ পায়। তারপর সে তার ঘরে চলে যায়। তারপর এইভাবে দু একদিন কেটে যায়। তারপর একদিন রাতে রূপা ঘরে বসে থাকে। তাদের হোটেলের সবাই লাইট অফ করে ঘুমিয়ে পড়ে, কিন্তু হঠাৎ করে রূপার সামনে রুমটিতে লাইট জ্বলে ওঠে। রূপা এটা দেখে মনে করে তাদের সামনের রুমে হয়তো কেউ ভাড়া এসেছে।
তারপর রূপা তাদের সামনের রুমটিতে কে এসেছে সেটা দেখতে চলে যায়। রূপা তার সামনের ঘরটির কাছে গিয়ে যেতেই একটি মেয়ে বেরিয়ে আসে।
কে তুমি? আমি আপনাদের সামনে রুমে থাকি। আসলে আমাকে তো ম্যানেজার বলেছে এখানে স্টোর রুম ছিল, তো আপনি এখানে কবে থেকে থাকছেন? কি, আমি তো অনেক আগে থেকে থাকছি। ও, আপনি তাহলে বলছেন এখানে যখন স্টোর রুম ছিল না তখন আপনি এখানে থাকতেন, তাই না?
রূপার এরকম কথা শুনে মেয়েটি রূপার দিকে হতবাকের মতো তাকিয়ে থাকে।
ও, আপনি তো তাহলে একা থাকেন, আমি একা থাকি, চলেন দুজনে একসাথে থাকি, তাহলে আমি মানে আপনি ভয় পাবেন না। আমার ভয় করে না, আপনার যদি ভয় করে তাহলে আপনি আমার সাথে এসে থাকতে পারেন। কি ঠিক বলছেন, তাহলে আমি এখনই আসছি। আহ, বাঁচাও বাঁচাও আমাকে, কে তুমি?
তুমি আমাকে দেখে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, তুমি শুধু আমার একটা কাজ করে দেবে।
না না, আমি আপনার কোনো কাজ করতে পারবো না, আমাকে যেতে দিন প্লিজ।
তুমি যদি আমার কাজ না করো তাহলে এখান থেকে বের হতে পারবা না।
কি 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 কাজ করবো আপনার আমি?
আসলে আমি হোটেলের ভিতরে থাকতাম, আমাকে এই ঘরের ভিতরে একলা পেয়ে এই হোটেলের ম্যানেজার আমাকে মেরে দিয়ে চলে গেছে, যার জন্য আমার আত্মা এখানে বন্দি। আমি আপনার শরীরের ভিতরে ঢুকতে চাই ম্যানেজারকে শেষ করার জন্য। ওইদিকে হোটেলের ম্যানেজার সব কথা জানতে পারে ডাইনির ব্যাপারে।
না না না, আমাকে এই হোটেলে আর থাকা যাবে না, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, না হলে ডাইনি এসে আমাকে মেরে ফেলবে। এই ডাইনিকে আমি যেভাবে নৃশংসভাবে হত্যা করেছি, আমাকে ধরলে খেয়ে ফেলবে ডাইনি।
ম্যানেজার এমনিতে পালাতে যাবে, তখন ডাইনি এসে পড়ে। ডাইনিটা এসে ম্যানেজারকে হত্যা করে ফেলে। তারপর ডাইনিটির মুক্তি পেয়ে যায়।